আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও job circular নিয়ে আসলাম। তো সেটি হলো পপি এনজিও। আপনারা জানেন পপি একটি অনেক পুরনো এবং অনেক ভালো একটি এনজিও। তো সেটির মধ্যে একটি job circular প্রকাশিত করেছে বিডি জবসের মাধ্যমে। তো আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। তো বলার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ngo job tips BD চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আপনারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবেন, আবেদনের পদ্ধতি এবং আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে। তো সমস্ত কিছু আমি আপনাদের মাঝে বিস্তারিত বলতেছি। তো চলুন, এখানে পদের নাম অডিট অফিসার, আবেদনের শেষ তারিখ 15ই সেপ্টেম্বর 2025। আবেদন করুন কাঙ্ক্ষিত বাটনে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। খালি পদ এখানে 5 জন, কর্মস্থল ঢাকা, অভিজ্ঞতা 1 থেকে 2 বছর, প্রকাশের তারিখ 28শে আগস্ট 2025। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে bachelors of commerce, BCom, masters, বাণিজ্য স্নাতক, স্নাতকোত্তর, অভিজ্ঞতা 1 থেকে 2 বছর। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: সংস্থার বিভিন্ন জেলায় অবস্থিত শাখা প্রকল্প অফিসে অবস্থান করে প্রতি মাসে 3-4টি শাখা নিরীক্ষা কাজ সম্পাদন করতে হবে এবং নিরীক্ষা প্রতিবেদন তৈরি করতে হবে। এনজিও ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে 1 থেকে 2 বছর সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটারের কাজে পারদর্শী হতে হবে। People's oriented programme implementation popi পিছিয়ে পড়া জনগোষ্ঠী আর্থসামাজিক অবস্থান উন্নয়নের 1986 সাল থেকে কাজ করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত পদে নিয়োগের জন্য আগ্রহী, যোগ্য এবং অভিজ্ঞ প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কর্মস্থল ঢাকা, তবে অধিকাংশ সময় সংস্থার কর্ম এলাকায় থেকে কাজ করতে হবে। বেতন ভাতা প্রদান করা হবে। শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে 32,072 টাকা এবং স্থায়ীকরণের পর 35,668 টাকা পাবেন। অন্যান্য সুবিধাদি পাবেন, যেমন বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মোবাইল ভাতা, শহর ভাতা এবং সংস্থার অন্যান্য অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা। তো রিজিউম পাঠানোর পর হার্ড কপি, আগ্রহী প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, 2 কপি সদ্য তোলা রঙিন ছবি, 2 জন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, পদবি, মোবাইল নম্বর এবং আবেদনকারী পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী 15/9/2025 তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, people's oriented programme implementation popi, 5/11A block E, Lalmatia, Dhaka 1207 ঠিকানায় ডাকযোগে ও কুরিয়ার সার্ভিসে সরাসরি প্রেরণ করতে পারেন। ইমেইলের মাধ্যমে আবেদন করা যাবে। ইমেইলের ঠিকানা hrpopybd.org। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। তো আপনারা আবেদনটি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সম্পূর্ণ আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল পপি এনজিও যে জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে তা আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বললাম। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।